বসেছে আজ রথের তলায় স্নান মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেলামেশা যত খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনিছে তালপাতার এক বাঁশি বাজে বাসি পাতার বাসি আনন্দ স্বরে হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি একটা রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি যে আছে নিমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলা টেরে করেছে করুন